সর্বশ্রেষ্ঠ সুদিং জেল, যেটা কিনা 10 গুণ পর্যন্ত কোলাজেন দিয়ে বানানো এবং আপনাকে প্রচুর পরিমাণে ফর্সা করার জন্য উপযোগী। এটার একটা রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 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 1750 টাকা করে। যারা যারা এখন থেকে শুরু করে আগামী বিকাল 5টার মধ্যে ইনবক্স করবেন এবং তাদের অর্ডারে যদি দুই পিসের অর্ডার হয়, দুটোর বেশি অর্ডার করবেন, তাদের জন্য আমি একটা লিমিটেড অফার দিচ্ছি। দুই পিসের কম্বো অফার প্রাইস, যেখানে 1250 টাকা করে আপনাদের 2500 টাকা আসে, সেখানে দুই পিস বা তার ঊর্ধ্বে গেলেই এক একটা আপনারা 1100 টাকা করে কিনতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনারা এক থেকে দুইবার করে ব্যবহার করবেন প্রতিদিন ডেইলি। এটা ফিমেল ওরিয়েন্টেড প্রোডাক্ট, ঠিক আছে? এটা মেয়েরাই শুধু ব্যবহার করতে পারবেন। একটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1000 টাকা করে, অফারে 790 টাকা করে পাবেন। অফারে আপনারা আমাদের এই প্রাইভেট পার্টের ক্রিম বেস সিরামটা পাচ্ছেন হচ্ছে মাত্র 790 টাকা করে, ঠিক আছে?